সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যারা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে চান তাদের জন্য আজকে থাকবে পাঁচটি জরুরি তথ্য। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব যারা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে চান তাদের জন্য থাকবে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় ভালো, কারণ সিজার হলো একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করার পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। নর্মাল ডেলিভারি বা নর্মাল ডেলিভারির পেশেন্ট এর সব কিছু থেকে সেফ ও সিকিওর্ড। সেই জন্য আমরা সব কিছু জেনে বুঝে নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হলো নর্মাল ডেলিভারি। এখন নর্মাল ডেলিভারি হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে বিশেষ কোনো কলা কৌশল কিংবা কোনো ঔষধ খেয়ে কিংবা কোনো ব্যায়াম বা অন্য কিছুর মাধ্যমে এই ডেলিভারি প্রক্রিয়াটা হওয়ানো সম্ভব নয়। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ শুরু হয়ে শেষ হবে। সেই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো যারা আসলে চান যে আপনার নর্মাল ডেলিভারি হোক বা নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার ইচ্ছে আছে, তাদের প্রথম করণীয় হবে নবম মাস বা ছত্রিশ সপ্তাহে পড়লেই সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলা। এই চেক আপের মাধ্যমে ফাইনাল সেটেলমেন্ট আসবে যে আসলেই কি ডেলিভারিটা নর্মালে হবে নাকি সিজার লাগবে। কারণ কি, শেষ চেক আপে যদি দেখেন যে রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে মা ও বাচ্চা উভয়ের, তখন বুঝে নেবেন যে ডেলিভারিটা ইনশাল্লাহ নর্মালেই হবে। আর যদি কোনো জটিলতা তৈরি হয়, যেমন ধরুন আপনার ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার বা বাচ্চার গলায় নাড়ি পেঁচানো বা বাচ্চার উল্টো পজিশান বা গর্ভের পানি কম বা বাচ্চা দুর্বল ইত্যাদি কোনো না কোনো জটিলতা যদি তৈরি হয়, তাহলে কিন্তু সিজারের প্রয়োজন আছে। সিজারের ক্ষেত্রে ডাক্তারই বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে, সে মতে গিয়ে আপনারা সিজার করিয়ে ফেলতে পারবেন। আর নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। নর্মাল ডেলিভারি হওয়ার জন্য আপনার ধৈর্যটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, অপেক্ষাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। কারণ এখানে যদি আসলে কষ্ট বলতে কিছু বোঝায় তাহলে অপেক্ষা করাটাই হলো কষ্ট, যে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কখন ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এই অপেক্ষাটুকু যদি একবার করতে পারেন এবং নির্দিষ্ট সময়ে যদি আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়, তাহলে বিশ্বাস করুন একের পর এক ধাপ এমনভাবে শুরু হয়ে শেষ হতে থাকবে যে আপনি একটা বুঝে উঠতে উঠতে আরেকটা, আরেকটা বুঝে উঠতে উঠতে আরেকটা শুরু হয়ে যাবে। আপনি এরই মধ্যে ডেলিভারি রুমে পৌঁছে যাবেন। ডেলিভারি রুমটাকে ফেস করতে করতে আপনার বাচ্চা আপনার কোলে এসে যাবে। সিরিয়াসলি ব্যাপারটা পুরো ম্যাজিকের মতো। শুধু একবার ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়াটার অপেক্ষা বা শুরু হওয়ার জন্য যে অপেক্ষা করতে হয় সেটাই কষ্ট। তাই কষ্ট করে এ কষ্টটাকে স্বীকার করে নেবেন, যেহেতু এটা আপনার জন্য ভালো, আপনার বাচ্চার জন্য ভালো। এবং পরবর্তীতে আপনি যখন আবার কনসিভ করবেন বা মা হওয়ার চেষ্টা করবেন, তখনকার সময়ের জন্য এটা অনেক অনেক ভালো। সেজন্য অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে। এবারে বলি, অপেক্ষা করতে করতে অনেকে অধৈর্য হয়ে আমাকে মেসেজ করেন যে আপু কবে আমার প্রক্রিয়া শুরু হবে, আমি তো আর পারছি না, আমি অধৈর্য হয়ে গেছি। একটা জিনিস কি, আপনি যখনই দেখবেন যে রিপোর্টে সব কিছু স্বাভাবিক এসেছে, তখনই আপনার কাজ হবে নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লো কমেটটা ব্যবহার করা, পুষ্টিকর খাবার খাওয়া, সেই সঙ্গে বারো থেকে চোদ্দো গ্লাস নিয়মিত পানি পান করা, ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেবন করা এবং আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকা। এইভাবে করে যদি সময়টাকে আপনি পার করেন তাহলে আপনার নিয়মিত ব্যায়াম হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করা হবে, প্লাস নিয়মিত পানি পান করার মাধ্যমে গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর অবশ্যই উপরওয়ালাকে ডাকবেন, আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন, যেহেতু এটা আপনার জন্য এখন একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে খুব ভালোভাবে উদ্ধার করতে পারবে। এভাবে করে সময়টাকে পার করবেন। মনে রাখবেন, নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হলো নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যাবে, এটার জন্য আপনাকে কিছুই করতে হবে না। এবারে কারো সাঁইত্রিশ সপ্তাহে হয়, কারো আটত্রিশ, কারো উনচল্লিশ, কারো চল্লিশ সপ্তাহে হয়। অপেক্ষা করতে করতে শুধু একটা জিনিসই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা, গর্ভের পানি ঠিক আছে কিনা। বাচ্চা যদি সারাদিনে দশবার নড়ে তাহলে ঠিক আছে। দশবার নড়াচড়া গোনার বুদ্ধি হচ্ছে সকালবেলা খেয়ে বামকাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন সে তিনবার নড়ে কিনা। দুপুরে খেয়ে বামকাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন তিনবার নড়ে কিনা। রাতে খেয়ে বামকাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন সে তিনবার নড়ে কিনা। আর সারাদিনে যদি একবার নড়ে, এই দশবার হলেই কিন্তু আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আরেকটা কথা বলি, যেহেতু একদম শেষ সময়ে মানে নবম মাস ছত্রিশ সপ্তাহের পর থেকে বাচ্চাদের নড়াচড়া একটু কম বোঝা যায়, কারণ জরায়ুর মধ্যে তার যে পুরো ওজনটা সেটাতে ভরে গেছে। সো এখন সে খুব বেশি আগের মতো নড়াচড়া করার সুযোগ পাচ্ছে না। কিন্তু তবুও খেয়াল করবেন, সে যতই কম নড়ুক বা যত যাই হোক, দশবার সারাদিনে নড়বেই, এটা গণনা করবেন। তবে কেউ কেউ যদি সাতবার, আটবার, নয়বার পান তাহলে অত চিন্তার কিছু নেই। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে একবার পেলেন বা পেলেনই না, এরকম যদি হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর গর্ভের পানিটা ঠিক রাখার জন্য বলেইছি আমি, নিয়মিত বারো থেকে চোদ্দো গ্লাস পানি পান করবেন।
এই বারো থেকে চোদ্দো গ্লাস পানি কিন্তু একসাথে পান করার দরকার নেই, সারাদিনে চব্বিশ ঘন্টা অল্প অল্প করে পান করলেই হবে। এবং যেই খাবারই খান না কেন একটু কুসুম গরম খাবেন। কুসুম গরম খাবারগুলো গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করে। বেশি বেশি ফলমূল, শাকসবজি খাবেন। প্রোটিন জাতীয় খাবার তো অবশ্যই গ্রহণ করবেন, ভিটামিন সি জাতীয় খাবার খাবেন। এতে কি হবে, এই খাবারগুলো থেকে জলীয় অংশ মাধ্যমে আরও বেশি গর্ভের পানি বা ফ্লুইড তৈরি হবে। আপনারা সবাই জানেন যে নর্মাল ডেলিভারির জন্য অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটার থাকতে হয়। তাই অতি অবশ্যই যেন এই জিনিসটা মেনটেন হয়, আপনারা এটা খেয়াল রাখবেন। আর যখনই বাচ্চার নড়াচড়া ঠিক থাকবে, অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স ঠিক থাকবে এবং শেষ চেক আপেও দেখবেন যখন সব কিছু স্বাভাবিক আছে, আপনিও যখন দেখবেন যে সুস্থ সবল আছেন, তখনই ধরে নেবেন যে নর্মাল ডেলিভারি হওয়ার খুব ভালো চান্স আছে এবং এভাবেই নিজেকে সান্ত্বনা দিয়ে অপেক্ষা করবেন। দেখবেন যে নির্দিষ্ট সময় মতোই আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।